আচ্ছা, এক বেদিন বলছে নবী মোহাম্মদ, তুমি যদি ওটা কি আম গাছ তো বলছে, ওই আম গাছটাকে যদি কথা বলাতে পারো, আমি নবী মোহাম্মদ, আমি বেদিন তোমার হাতে হাত দিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করব ইনশাল্লাহ। আমার নবী পারবে না এমন কিছু মনে হয়? হ্যাঁ চাচা, দুনিয়ায় সমস্ত কাজ পারবে। এই গজলটা একদম সুন্দর গজল, দেখেন। করুণার আধার তুমি কালি কমলিওয়ালা, তোমার আগমনে জগত উজালা। করুণার আধার তুমি কালি কমলিওয়ালা, তোমার আগমনে জগত উজালা। তুমি আছো ধ্যানে, তুমি আছো মনে, তুমি আছো হর মুমিনের আমল ইমানে। মরুর ধুলাবালি মরুর ধুলাবালি পেয়ে তোমায় ধন্য, কাঁদে আমার মন নবী তোমার জন্য। করুণার আধার তুমি কালি কমলিওয়ালা, তোমার আগমনে এ জগৎ উজালা। এক বেদিন এসে বলছে, এই নবী মোহাম্মদ, এই নবী মোহাম্মদ, সমস্ত জায়গায় তুমি দ্বীনের প্রচার নিয়ে যাচ্ছ, তোমাকে সবাই অপমানিত করছে। আমি বেদিন হয়ে বলছি, তুমি যদি ওই গাছটাকে কথা বলাতে পারো মা, আমি তোমার হাতে ইসলাম ধর্ম গ্রহণ করব। যে নবী মোহাম্মদের জন্য আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি, যে নবী মোহাম্মদের জন্য আমরা সব কুল কায়নাত পেয়েছি, সেই নবী হেরে যাবে কোনো মানে হয় না, কোনো মানে হয় না। একবার হবে না সুবহানাল্লাহ, আর একবার হবে না সুবহানাল্লাহ। এক বেদিন এসে একদিন দিনের নবীকে বলে, তোমায় মেনে নেব আমি একটি কাজ করিলে। এক বেদিন এসে একদিন দিনের নবীকে বলে, তোমায় মেনে নেব আমি একটি কাজ করিলে। খোদার হাবিবি বলে তাকে, নবী মোহাম্মদ বলছে তাকে, খোদার হাবিবি বলে তাকে, কি কাজ তোমার বলো।
করে দেখাবো আমি, তুমি সেটা বলো। করুণার আধার তুমি কালি কমলিওয়ালা, তোমার আগমনে জগৎ উজালা। তখন সেই বেদিন আমার নবী মোহাম্মদ বেদিনটাকে ডাকলো, বাবা আমার পাশে এসো। দেখেন, তখন সেই বেদিন এসে দেখাই হাত তুলে, ওই দূরের বৃক্ষ এসে যদি আমার সাথে কথা বলে, আমি মেনে নেব তোমার কথা, আমি মেনে নেব তোমার নবী রাসূলুল্লাহ বলে, তোমার হাতে হাত দিয়ে ঈমান আনবো বলে। করুণার আধার তুমি কালি কমলিওয়ালা, তোমার আগমনে
জগৎ উজালা।
আর তখন সেই বেদিন এসে, এবারে সমস্ত সাহাবারা সেখানে আছেন, বেদিনকে ডাকছে, বাবা আসেন, আমার তো সবাই মেরে জখম করে দিয়েছে, আমি দিনের প্রচার নিয়ে সকলের দ্বারে দ্বারে পৌঁছেছি বলে আমাকে খুব কষ্ট হয়ে গেছে, বাবা এসো আমার পাশে এসো। কেমন করে দেখেন, সেই শর্ত মেনে হাবিব খোদার গাছকে ইশারা করে, নবীর কথাই গাছটি যখন এলো শিকড় ছেড়ে, সেই শর্ত মেনে হাবিব খোদার গাছকে ইশারা করে, নবীর কথাই গাছটি যখন এলো শিকড় ছেড়ে, নবীর কাছে এসে বলে, ও মা, নবী মুহাম্মাদের কাছে গাছ চলে এসেছে। গাছ এসে বলছে, নবী মুহাম্মদ তুমি তোমার কি কাজ বলো, আমি করে দেখাবো। নবী মুহাম্মদ নবীর কাছে এসে যখন বৃক্ষ কথা বলে, এই দৃশ্য দেখে সেই বেদিন ইসলামের সবাই এসে, করুণার আধার তুমি কালি কমলিওয়ালা, তোমায় আগমনে জগৎ উজালা। আচ্ছা, আমার মায়েরা ওখানে দাঁড়িয়ে মনে হচ্ছে ফুচকা খাচ্ছে। হ্যাঁ ও মা, আয় মা একটু সামনে এসে বস মা, ওখানে জাম করে রাখলে ভালো লাগে বলো। আচ্ছা চলো, এই গ্রামে অনেক দূরতে দূরতে মায়েরা এসে সংসার।